আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করেছি। এটা হচ্ছে Safwan এর স্কুলের আর্ট ক্লাসের পিছনে পুকুরটা, খুব ভালো লাগছিল দেখতে। হাঁসগুলো পুকুরে গোসল করতেছে, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, তো সেটা হচ্ছে অ্যাড করে দিয়েছি এই ভিডিওর মধ্যে। যাই হোক, আমি ছোট ছোট Blog দেওয়ার চেষ্টা করতেছি। আগামীতে আমি অনেক ভালো ভালো Blog করার চেষ্টা করব। এখন যখন যেটা পাচ্ছি সেভাবেই দিচ্ছি। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। তো আর্ট ক্লাস শেষে আমার বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে এখন আমি ফ্রেশ হয়ে আমরা নাস্তা করে তারপর আমি রান্নাঘরে এসেছি। তো এটা কি মাছ, বাটা মাছ না কি জানি, এই মাছটা হচ্ছে আমি ফ্রাই করে নেব। তা মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। প্রথমে লবণ, হলুদ আর হচ্ছে লেবুর রস দিয়ে আমি একটু মরিচ গুঁড়াও দেব, দিয়ে এটাকে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর এটা হচ্ছে আমি ফ্রাই করে নেব মাছটা। লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে কিছুক্ষণ হচ্ছে আগে মেখে রাখলে, আধা ঘন্টার মতো মেখে রাখলে মাছের যে আষ্টে একটা গন্ধ আছে সেটা থাকে না। তো লেবু রস দিয়ে প্রথমবার একবার ধুয়ে নেবেন, তারপর হচ্ছে লবণ, হলুদ, মরিচ, আবার লেবু রস দিয়ে মেখে কিছুক্ষণ রেখে এটা ফ্রাই করে একটু ম্যারিনেট করে রাখলে ফ্রাইটা মজা লাগে, ভিতরে একটু সব কিছু ঢুকে গেলে ভালো লাগে। তো আমি কিছুক্ষণ মেখে রেখে দেবো, তারপর এটা হচ্ছে ফ্রাই করে নেব। Safwan ইদানিং মাছ খেতে চায় না, এই জন্য আমি ফ্রাই করতেছি যাতে ও একটু খায়। তো আমি মাছটা ফ্রাই করে নিচ্ছি, এক পাশে হয়ে গেলে তারপর আরেক পাশে আমি উল্টে দেব।
তো মাছটা ফ্রাই হয়ে গেছে আমার। আমি এখন একটা সবজি রান্না করে নেব। এখানে মূলা, বেগুন, চিচিঙ্গা এই সবজিগুলো আছে, আমি এগুলো দিয়ে একটা সবজি রান্না করে নেব। তো যাই হোক, আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়েছি। তারপর ডক্টরকে রিং দিয়েছিলাম, আমরা ডক্টরের কাছে যাব। ওর দাঁতের সমস্যা, ব্যথা বেড়ে গেছে। তো আমরা এখন ডাক্তারের কাছে, দাঁতের ডাক্তারের কাছে যাচ্ছি। দাঁতের ডাক্তারের কাছে গিয়ে ওর দাঁতের কাজ করায় তারপর আমরা হচ্ছে এটা কী বলে, কেরানীপাড়া না কি বলে জানি, যাই হোক পুলিশ মাঠটার ওখানে আমার একটা বোনের বাসায় যাব। তো আমার চাচি এসেছে, চাচির সঙ্গে দেখা করতে যাব। তো আমরা ডিসির মোড় পার হয়ে এলাম, এখন হচ্ছে বাংলাদেশ মোড়ের এই দিক দিয়ে যাচ্ছি, ধাপে যাচ্ছি আমরা। আসলে ডাক্তার সব ধাপে, যারা রংপুরে থাকে তারা তো ভালো করেই জানে। তো আমরা ধাপের দিকে যাচ্ছি, রিক্সায় যাচ্ছি ধাপে। তো যাই হোক, রাত হয়ে গেছে। ডাক্তার অবশ্য আমাদের মাগরিবের পর 7টার সময় ডাকছে, এই জন্য রাত হয়ে গেছে। ওর দাঁতে ইদানিং খুব সমস্যা হচ্ছে, ব্যথা, ওই যে গর্ত হয়ে গেছে এবং ওখানে খাবার ঢুকে থাকলে ব্যথা করে। তো আমরা দাঁতের ডাক্তারের কাছে চলে এসেছি। আমরা ওয়েটিং রুমে ওয়েট করতেছি, ভিতরে কেউ আছে, উনি বের হলে আমরা যাব আর কি। যাই হোক, দাঁতের ডাক্তারের কাজ শেষ করে আমরা এখন ডিসির মোড় হয়ে পুলিশ মাঠটার পিছনে যাব। ওখানে আমার চাচাতো বোন থাকে, চাচাতো বোনের বাসায় চাচি এসেছে, চাচির সঙ্গে দেখা করতে যাব। আসলে আজকে না গেলে এরপর যাওয়া হবে না, হবে না বলতে Safwan এর পরীক্ষা শুরু হবে 1 তারিখ থেকে, এই জন্য একটু ও ব্যস্ত থাকবে। যাই হোক, চাচাতো বোনের বাসায় চলে এসেছি। তো চাচাতো বোনের ছোট ছেলে, ওর সঙ্গে Safwan খেলতেছিল, তো আমি একটু ভিডিও করে নিয়েছি ওদের।
তো যাই হোক, আমরা অনেক রাতে 11টার দিকে বাসায় চলে এসেছিলাম। এটা হচ্ছে পরের দিন দুপুরে। তো দেখি গোটা ফ্রিজ থেকে মাছ বের করে দেখি গোটা মাছ। Safwan বললো যে মামুনি এটা হচ্ছে গ্রিল করতে হবে। তো আমি এটা গ্রিলের জন্য প্রিপারেশন করে ওভেনে দিয়ে দিলাম। তো মাছটা আমি গ্রিল করে নেব। এক পাশে হয়ে গেছে। এখন আমি উপরে আবার একটু মশলা এবং অয়েল ব্রাশ করে দিয়ে উল্টাই দেব, দিয়ে আবার ওভেনে দিয়ে দেব। এবং সঙ্গে কিছু ভেজিটেবল বলতে আমি হচ্ছে পটেটো ফালি করে নিয়েছি, সেটা দিয়েছি এবং উপরে একটু পেঁয়াজ দেব। তো আপনারা এখানে যে যেরকম পছন্দ মানে সবজি থাকে বাসায় সেভাবেই দেবেন। আমার বাসায় দেওয়ার মতো ওইরকম সবজি ছিল না, তো পটেটো ছিল, পটেটো দিলাম। তো এক পাশে উল্টাই নিলাম, নিয়ে আমি আবারও এ পাশে একটু যে মশলাগুলো মেখে রেখেছিলাম সেটা ব্রাশ করে দিচ্ছি। এখানে ব্রাশ মানে চামচ দিয়ে দিচ্ছি, ব্রাশ দিয়ে দিলে ভালো হয়, তো আমি ব্রাশ নেইনি, চামচ দিয়েই দিচ্ছি এভাবে। দিয়ে আমি বাকি যে মশলাটা আছে সেটার মধ্যে আমি আলু এভাবে কেটে নিয়েছি, নিয়ে মশলাটা মেখে নিয়ে আমি আলুগুলো দিয়ে দিব। দিয়ে আমি হচ্ছে এটা আবার ওভেনে দিব। 10 মিনিট পার হলে আমি পেঁয়াজ দিব। তো পেঁয়াজ দেওয়াটা আমার স্কিপ হয়ে গিয়েছে। তো আমার মাছটা হয়ে গেছে গ্রিল। তো আমি একটু ঠান্ডা করে নিয়ে সাজিয়ে নেব। তো যাই হোক, আমি এখানে শসা এবং গাজর দিয়ে সাজিয়ে নিয়েছি, মাছের সঙ্গে খেতে ভালো লাগবে এই জন্য। তো প্লিজ আপনারা হচ্ছে আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আপনারা কী ধরনের ভিডিও চান কমেন্টে আমাকে জানাবেন, আমি সেই ভিডিওগুলোই আগে দেওয়ার চেষ্টা করব। আসলে সময় হচ্ছে না, এই জন্য আমি ভালো ভালো ভিডিও এডিট করতে পারতেছি না। এডিট করলে আমি হচ্ছে দিয়ে দেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।